আসসালামু আলাইকুম বন্ধুরা, Md Jewel বলছি। বন্ধুরা, আজকে একবার অনেক সকালে আপনার সাথে ভিডিও শেয়ার করতে যাচ্ছি এবং সেই ভিডিওটা হলো Yt Studio অ্যাপের আপডেট নিয়ে। গেলাম, যার পরে এখানে দেখতে পারতেছেন একটা অপশন কিন্তু আছে অ্যানালাইজ, এখানে আমি ক্লিক করব। এখানে অ্যানালাইসে ক্লিক করার পরে আমার এখানে একটা কিন্তু অপশন দেখতে পাচ্ছেন top tips for YouTube thumbnails, এখানে একটা অপশন আমার চলে আসে। আমি অলরেডি এটা দেখছি, আপনারা যদি না দেখে থাকেন তাহলে কিন্তু আপনি এখানে একটা ক্লিক করলে আপনার যে ডিটেলটা আছে আপডেটটা আপনার সাথে শেয়ার করে দিবে Yt Studio. এবং আপনারা যদি এই আপডেটটা না পেয়ে থাকেন তাহলে আপনি কী করবেন, অবশ্যই কিন্তু Yt Studio অ্যাপটাকে প্লে স্টোর থেকে আপডেট করে নেবেন। আমি আপনাদেরকে একবারে দেখাচ্ছি কীভাবে আপডেট করবেন। দেখি আপডেট আমার অলরেডি আছে নাই নাকি। আমি এখান থেকে Yt Studio দেখেন আমারটা কিন্তু অলরেডি আপডেট আছে। আপনি যদি আপডেট এখানে অপশন থাকে তাহলে আপডেট দিয়ে নেবেন। ফাইন, এখন আমি আবার গেলাম এখানে, যার পরে আমি জাস্ট এখন এখানে ডাইরেক্টলি ক্লিক করব। আপনারা ক্লিক করবেন ডাইরেক্ট। ক্লিক করার পরে প্রথমেই আপনাদেরকে একটা জিনিস তারা দেখাবে। আপনার সামনে কিন্তু চারটা থাম্বনেল আছে, একটা, দুইটা, তিনটা, চারটা, লাস্টেরটা এটা। এখন এই যে এই থাম্বনেলটা কেন, এই থাম্বনেলটি থেকে এই থাম্বনেলটা কেন আমার সামনে দিছে, এটা কিন্তু এরা এখান থেকে বলেই দিছে। এখন কি বললো আমি দেখি, thumbnail help your viewer choose you, মানে হলো আমার এই একটা এটা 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 থেকে সবথেকে বড় থাম্বনেল মানুষ এটা পছন্দ করছে। এখন আমার ভিডিওর বেশিরভাগ থাম্বনেল কিন্তু আমি এইসবভাবেই মানে বানিয়ে থাকি। যেরকম ধরেন আমি আপনাদেরকে এক্সাম্পল না বা ভালো মতন বোঝাচ্ছি। আমি এখানে দেখেন ব্ল্যাক ব্যাকগ্রাউন্ড ব্যবহার করে থাকি এবং এই লেখাটা এই কালার, এই কালার, এই কালার, এই সেম আমি প্রত্যেকটা থাম্বনেল এখন এভাবে চুজ করি। এবং এখানে কিন্তু তারা দেখেছে let's see your thumbnail his are doing, এই থাম্বনেলটা আমার মানুষ বেশি ব্যবহার করে। এটা কিন্তু আপনি বুঝতে পারলেন। এখন থেকে আপনি আপনার ভিডিওর যেই টপিকের উপরে ভিডিও বানান না কেন, আপনার চ্যানেলে আপনার মতনই আপনি এরকমভাবে থাম্বনেলটা তারা দেখাবে, আপনি থাম্বনেলটার উপরেই ভিডিও বানাবেন। এখন আমি স্ক্রল করে এখন এখানে this thumbnail already working, এই যে এই যে তিনটা থাম্বনেল দেখতে পারতেছেন না, আমি কিন্তু ভিডিও টাইটেল কথা বলতেছি না, টাইটেলের কথা বলি না, আমি থাম্বনেলের কথা বলতেছি। দেখেন এই তিনটা থাম্বনেল কিন্তু আমার ভিউয়াররা মানে হলো ইউটিউব আমার এই তিনটা থাম্বনেল সাজেস্ট করছে এবং এই তিনটা থাম্বনেলের কম্বিনেশন করে আমি প্রত্যেকটা ভিডিও কিন্তু বানাচ্ছি, থাম্বনেলটা দেখাচ্ছি। আপনি দেখতে পাচ্ছেন একই পিকচার, একই ইমেজ, একই কালার কারেকশন, একই সিস্টেম, সব কিছু কিন্তু আমি এখানে দিয়ে রেখেছি এবং এরকমভাবেই আপনাকেও দেখাবে। আপনারা তিনটা থাম্বনেল কম্পেয়ার করে আপনি প্রত্যেকটা ভিডিও থাম্বনেল বানাবেন। তারপরে আমি যদি দেই, এটা কি? এটা হলো যে here's to give your thumbnail every chance to shine. Shine হলো আপনার থাম্বনেলটা ক্লিয়ার রাখবেন। আমি আপনার দেখাই, দেখেন সব কিছু এখানে বোঝা যাচ্ছে, মানুষ বুঝতে পারবে। ভিডিও আপলোড করা 24 ঘন্টা পর এই কাজটি না করে দাও, তারপর দেখো ভিউজ, দেখতে পাচ্ছেন, মানে থাম্বনেলটা কিন্তু সহজভাবে মানুষ বুঝতে পারলো, ক্লিয়ার আছে। এরকম করে আপনারা ক্লিয়ার করবেন, এটা এইখানে আপনাদেরকে বলে দিচ্ছে। আচ্ছা, আমি এটা স্ক্রল করি। এখন আরেকটা ইম্পর্টেন্ট বিষয় দেখাচ্ছে, make sure they are clear and easy to read. এই যে আমার যতটি থাম্বনেল আপনারা দেখতেছেন, যার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছেন তারাই কিন্তু দেখতে পারতেছেন, এই যে থাম্বনেলটি আমাকে দেখাচ্ছে, এই থাম্বনেলটি কিন্তু মানুষ সুন্দরভাবে বুঝতে পারতেছে এবং আমার এই থাম্বনেলটিতে একবারে সহজ, ইজি, এই জন্য মানুষ এই থাম্বনেলটি পছন্দ করতেছে। এবং এই টপিকের উপর যদি আমি আরও ভিডিও বানাই তাহলে কিন্তু আমার ভিডিওটা ভাইরাল হওয়ার সম্ভাবনা বেশি থাকবে, আমার চ্যানেলটা র্যাঙ্কিং করার সম্ভাবনা বেশি থাকবে। এটা আপনার জন্য কিন্তু অ্যাক্টিভ থাকার কথা। এখন আমি আরেকটা যদি ব্যাক করি তাহলে এখানে দেখা যাচ্ছে stand out next to other thumbnails. এখন কথা হলো যে আমি যে থাম্বনেলটি বানিয়েছিলাম তারা কিন্তু বলতেছে যে আমার এই যে থাম্বনেলটি, এই যে নতুন থাম্বনেল, আমি আপনাদেরকে বুঝাই, এই যে নতুন থাম্বনেল এবং নতুন থাম্বনেলের সাথে কিন্তু আমার পুরনো থাম্বনেল কম্পেয়ার, আমাকে বোঝাচ্ছে যে তুই কম্পেয়ার করে দেখ যে তোর থাম্বনেল কোনটা ভালো। এখন আমি যদি আমার চ্যানেলে সাবস্ক্রাইবার হয়ে থাকি, মানে হলো আমি অন্যজনের চ্যানেল দেখতেছি, মনে করেন আপনার চ্যানেল দেখতেছি, তখন কিন্তু আমার এই থাম্বনেল থেকে যে থাম্বনেলটা আমার কাছে ভালো লাগবে আমি কিন্তু সেই থাম্বনেলে ক্লিক করব। এটা কিন্তু ইউটিউব বোঝাচ্ছে। এখন আমি একটা ভিউয়ার হয়ে মনে করলাম যে না, এইখান থেকে যতটি থাম্বনেল আছে, এখান থেকে যতটি থাম্বনেল আছে সবথেকে ভালো লাগবে কোন থাম্বনেলটা? অবশ্যই আমার কাছে ভালো লাগতেছে হলো এই থাম্বনেলটা, এই থাম্বনেলটা, আর হ্যাঁ এই দুইটা থাম্বনেলই বেস্ট আমার কাছে লাগতেছে এবং আমি বুঝতে পারতেছি। এই জন্য যদি আমি ভিউয়ার হই তাহলে এই দুইটা থাম্বনেল আমি চুজ করলাম। তাহলে যদি আমি এই দুইটা থাম্বনেল চুজ করে থাকি তখন কিন্তু আমার এইসব থাম্বনেল আমার হিসাবে চলবে না। এখন কিন্তু আমি এরকম থাম্বনেল বানাই না, অলরেডি আমি এইসব থাম্বনেল বানাই না, এখন আমি এইসব থাম্বনেল বানাই। আমি আপনাদেরকে রেট দেখে দেখাচ্ছি, আপনারা বুঝতে পারবেন। আমি কালারটা চেঞ্জ করে দিই। এখন থেকে আমি এই থাম্বনেল বানাই, ওকে। এখন থেকে কিন্তু আপনার এই থাম্বনেলের উপরে কিন্তু আমার ভিডিওটা দেখতে পারবেন। এবং এই থাম্বনেলটা বেস্ট হলো এই কারণে, জাস্ট এখন আপনার এই থাম্বনেল কোথাও দেখলে ইউটিউবের যে কোনো ভিডিওতে আপনি দেখলেই বুঝতে পারবেন যে এটা Md Jewel ইউটিউবারের ভিডিওর থাম্বনেল, ওকে। আর লাস্টেরটা যেটা আছে, অলওয়েজ রিমেম্বার টু ফাইন্ড, এখানে দেখতে find your style, familiar colour, focus and font help viewer return to your channel. এখানে একটা জিনিস আপনাদেরকে বোঝাচ্ছে, আপনারা ভালো মতন বুঝে নেন। ফিমিলার কালার মানে হলো যে আমি যেটা বলতে যাচ্ছিলাম যে আমার থাম্বনেলের কালার কারেকশন একটাই, আপনারাও কালার কারেকশন একটা রাখবেন। মানে হলো আপনি যে থাম্বনেলটা আছে মানুষ যেন বুঝতে পারে যে এটা আপনার চ্যানেলে মানে কি থাম্বনেল। এই জন্য আপনি প্রত্যেকবারই একই কালার, তিন চারটা কালার মিক্স করে আপনি থাম্বনেলটা আপনি বানাতেই থাকবেন, বানাতেই থাকবেন। এটার জন্য তারা কিন্তু এই অপশনটা বলে দিয়েছে, আশা করি বুঝতে পারতেছেন। এবং আপনার ফন্টটা এক ধরনের ফন্ট হবে যেন ভিউয়ার্স, যে ভিউয়ার্স আপনার ভিডিওটা থাম্বনেলটা ক্লিক করে ব্যাক করে চলে আসলো, রিটার্ন ভিউয়ার্স, সেটা কিন্তু আপনার ওই ভিডিও থাম্বনেলটা দেখে এসে এটা আপনার মনে রাখতে হবে। তারপর keep it's simple, bold color and design your catching but too much it's overwhelming। মানে হলো যে আপনার যে থাম্বনেলটা আছে এটা কিন্তু কালার যেটা আছে বোল্ড কালার দিতে হবে, ডিজাইনটাও সুন্দর দিতে হবে, বাট এরকমভাবে দিবেন না যেন মানুষ বুঝতে না পারে। যেরকম আমি এখানে ভুলটা করছিলাম, দেখেন এখানে আমার কালারটাও ঠিক আছে, সব কিছু ঠিক আছে, বোল্ড, আমি লেখাটা বোল্ড দিচ্ছি, কিন্তু মানুষ এটা ক্লিক করে না। কারণ হলো জাস্ট এটা বোঝা যাচ্ছে না, কিরকম যেন একটা হিজিবিজি লাগছে, কিন্তু এই জিনিসটা কিন্তু একবারে ক্লিয়ার চোখের সামনে পড়ে, এই জন্য এটা আপনি মনে রাখবেন। তারপর হলো টার্গেট, এখানে অপশনটা দেখতে পারতেছেন, এটা কি লেখছে, target your audience, match design to your viewers performance and familiarity with you। মানে হলো যেই থাম্বনেলটা আপনার বেস্ট হয়ে গেছে এবং আপনি বুঝতে পারতেছেন যে এই থাম্বনেলটা আপনার জন্য বেস্ট, তখন ওই থাম্বনেলের উপর আপনাকে ভিডিও মেক করতে হবে। আপনি যে কোনো টপিকের উপরে ভিডিও বানান, কিন্তু আপনার থাম্বনেল ওটাই থাকবে। লাস্টে যে আমাদেরকে দেখাচ্ছে want more, watch for more was boost your thumbnail। Thumbnail নিয়ে যদি আপনার আরও কোনো কিছু জানা দরকার হয় তাহলে কিন্তু আপনি এখানে ক্লিক করতে পারেন, এই যে ভিডিওর লিঙ্কটাতে ক্লিক করতে পারেন। এখানে ক্লিক করলে আপনাদেরকে টাইটেল অ্যান্ড থাম্বনেলের যে আরও ডিটেল আছে সেটা কিন্তু ইউটিউবের যে গাইডলাইন আছে, ইউটিউবের যে বড় চ্যানেল, সেইখানে আপনাকে নিয়ে যাবে, সেখানে আপনাকে দেখিয়ে দেবে। বুঝতে পারলেন? আশা করি বুঝতে পারছেন। যদি আরও ডিটেল জানতে চান তাহলে অবশ্যই অবশ্যই এখানে ক্লিক করে আপনি ভিডিওটা দেখতে পারেন। এই যে আপডেটটা আসলে না, এই আপডেটটা অনুযায়ী কিন্তু আমি